নমস্কার এবং আদাব সকলকেই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। কালকে রাত্রিবেলায় বাড়ি চলে আসছি, তো ভোর সকালবেলায় উঠছি, একদম অন্ধকার অন্ধকারই রয়েছে। এই সামনের অবস্থা কীরকম কুয়াশা পড়ছে। সূর্যি মামা এখনো উঠে নাই, উঠবে উঠবে ভাব আছে আর কি। তো ভোরবেলায় কীরকম অবস্থা এখন শীতের দিনে, সেই দৃশ্যটাই ধরতেছিলাম ক্যামেরায় আপনাদের দেখানোর জন্য। আমার কাছে বেশ ভালোই লাগে এই কুয়াশায় ঘেরা গ্রামগুলো দেখতে, বেশ ভালো লাগে। আপনাদেরও কেমন লাগলো আপনারাও কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এরপরে চেষ্টা করব সূর্যি মামা ওঠার দৃশ্যটাও দেখানোর জন্য, যদি সেরকম হয় আর কি। শীতের দিনে তো পাওয়া কষ্ট। তো চলেন দেখি কি অবস্থা। সূর্যি মামা উঠে গেছে। তো সকালবেলা এই সূর্য ওঠার দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে। আর শীতের দিনে সূর্য উঠতে উঠতে এমনিতে দেরি হয়ে যায়। এখন হয়তো সাড়ে ছয়টার মতো বাজে, সাড়ে ছয়টা পৌনে সাতটা বেজে যায়। আর যেইখান দিয়ে যে কুয়াশা পড়ছিল, শিশির কুয়াশা যেটাই বলা হয় আর কি, কুয়াশা পড়াতে একদম ভিজা ছিল, মনে হয় যে একদম ভিজাই ভিজে গেছে সব কিছু। আর এই যে সূর্য উঠতেছে, আর সূর্যের তাপে আস্তে আস্তে এগুলো শুকিয়ে যাইব। সকালবেলা এই যে গ্রামের রাস্তায় খালি পায়ে কি স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটলে বোঝা যায় যে পায়ের মধ্যে একদম চাপড়া চাপড়া ওই যে কাদা কাদা মাটির যা কিছু আছে পায়ের সাথে লেগে ধরে, এটা একটা অন্যরকম অনুভূতি। তো সামনের পালান চারপাশে যে সরিষা টরিষা বুনছে, এগুলো ভালোই দেখা যাইতেছে। বিশেষ করে আমাকে ওই যে পথের দুই মুড়ে যে সরিষা বুনছে, এই সরিষাগুলাই খুব ভালো দেখা যায়। আর এগুলা দিয়া আপনার ইলিশ মাছ বললেন যে কিছু, ওই যে বাটা যে রান্না করে না সরিষা বাইটে সরিষার তরকারি, এগুলা সুস্বাদু হয় এই সরিষাগুলা দিয়ে। এগুলো নাই সরিষা বলে আমাদের এদিকে। ফুল গাছগুলো বেশ ভালোই হয়েছে। কি নিল না? কমলা খাবেন অঙ্ক নষ্ট করে যাবি না? হ্যাঁ, ঈশান বাইচে গেছে, লুকিয়ে যায় বাইচে গেছে।
ঈশান বরদান গেছে গা।
হুম, তাই তো ঈশান সাইকেলটা এখন ভালো হয়েছে না অঙ্কন? ভালো হয়েছে না?
আর হালকা তিন মিনিটের টাইম আছে,
দুইটা টায়ার টিউব একবার ঠিক করে দিছে নাকি?
তিন মিনিটের টাইম আছে।
এখন আর ঝামেলা নাই।
Let's go, তোমার চ্যালেঞ্জ সাকসেস।
হুম,
ছুটে গেছে গা,
খেয়ে নিয়ে চালাও, পরে পড়ে যাবে আবার।
ছুটে গেছে গা, ছুটে গেছে।
হ্যাঁ, অঙ্কন তো দেখি ভালো চালান শিখে গেছে গা, এক হাত দিয়েও পারে। হ্যাঁ, ভালো সাইকেল চালান শিখে গেছে।
এই যে হ্যাঁ
ধরো ধরো ধরো,
এটা কি পিছের ব্রেক না সামনের ব্রেক?
পিছের ব্রেক, সামনের ব্রেক হয়ে যাবে।
হ্যাঁ দেও, থুয়ে দেও তাহলে।
দেখলা খাইতে খাইতে সেকেন্ড লাগে
হ্যাঁ দেখলাম খাইতে খাইতে সাইকেল চালাইলে ভালোই পারো।
না, দুটো যাই।
মোরগ ফুলের তো বয়স হয়ে গেছে গা, এখন খালি ঝরে যাইব। এখন আর মোরগ ফুল সময় নেই, মোরগ ফুলের সময় শেষ হয়ে আসতেছে। সুন্দরই দেখা যায়, টেহা দিয়ে যদি কিনে আনার লাগতো তাহলে বোঝা গেত। মাগনা মাগনা হয়তো গাছ, এর নিকে বেশি ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ
বাবা,
কি
ইন্দুরের ইংরেজি হইল সিকে।
কেরা
আমরা এতদিন মাউস ভুল করছি।
কেরা কয়?
অবনী হয় কয় ইন্দুরের ইংরেজি হইল সিকে, আমরা এতদিন ভুল করছি, মাউস ভুল করছি আমরা।
হুম না বলবো নাই, তোমরা ঠিকই বলছো, ও এমনিই বলছে।
পরে ভুল করলাম এর নাই না গো, মাউস বানামি নাই,
কই নাই, আছে আছে নে কাহা।
বই নাই দেখি।
বলগো ফেলগে তো নাই ছাড়া কোন রোদ আসিতে দিন রোদ নাই, পাথর নাই।
হ্যাঁ হ্যাঁ তে হ্যাঁ পাস করছ, পাস করবা না কে?
আমার।
তো এই যে আমি অঙ্কন, মাও আছে ওই পাশে, ওই যে আমরা রেডি হয়ে গেছি, আমরা ওখানে আবার যাবো সেঞ্চুরির দিকে। অঞ্জু রইলো বাড়িতে, ওর শরীরটা বেশি ভালো না, এই জন্য রয়েছে। অঙ্কনের মন খারাপ কে?
মাই গেলে ভালো না তো, মাই গেলে সত্যি করে
নাও যাই, আস্তে আস্তে আহি গে, চলেন যাই, আপনাকে নিয়ে যাই সাথে। কি খালি দৌড়ি বেনছি খালি তাও না রে অঙ্কন, পুরাই রেডি। খাবি তুই
ই না, ওই যে কি জানি ওটা কয় তিতা না,
দুইটা দুইটা
গাছ থেকে মানে উঠিয়া খাইলে না উড়া যে তিতা না, আবার কত হিরে আছে মিষ্টি। বেশিরভাগ খিরা হলো হুম তিতা। বডিগার্ড না দিদি? এই যে দিদির বডিগার্ড, দিদির শুন্টু মুন্টু ভাই।
এই যে বিশাল আলোচনা সভা হইতাছে, আপনাকে আলোচনা সভাটা একটু দেখিয়ে নিলাম। এই যে দেখেন কত সদস্য মিটিংয়ে অ্যাটেন্ড করেছে, দেখতে পাচ্ছেন সব কারেন্টের তারের উপরে বসে মিটিং চলছে। বিদ্যুৎ যাওয়ার আর কোনো চিন্তা ভাবনা নাই। ও যে কাহা গেছে গা আমাকে বেবাকের এই থুয়ে আমরা কেবল বেরোইলাম না। এই যে অঙ্কন হইতাছে, এই যে অঙ্কনের দিদি আসতেছে,
অঙ্কনের নিয়ে আমি একদিনের সমানে যে হারি নাই, অঙ্কনের সমানে
এই যে সবাই আছে সাথে। হ্যাঁ
আজকে অঙ্কনের সমানে যাবো
হ্যাঁ হ্যাঁ, তুমি অঙ্কনের সমান আর যে হারো নাই না?
না, একদিনও না। তাই কি আজকে আগে গেলাম না, আজকে অঙ্কনের সমানে যাব।
হ্যাঁ দেখ ভালো।
বুদ্ধি করছি যে আমি অঙ্কনের সমানে যাব।
অঙ্কন কি অবস্থা?
মাল্লা
কে কি হয়েছে?
মায়া হয় নাই।
মায়া এদিকে মন খারাপ।
হ্যাঁ, আসলে তো যাইলে আর ভালো না।
কাউকে সবাই আছে পিছনে, নুপুর টুপুররা কৃষ্ণরা সবাই আছে, সবাই মিলে যাইতাছি, যাইতে থাকি, আপনারাও চলেন যাই। এই তো আজকেই তো শেষ, আসি ঘুরে আসি। কত বলে গেছে গা, প্রতিদিন যাস তাও পথ মন থাকে না। বাবা পড়াই ফেলছে, ওই যে দেখা যায় বাবাও যাইবো স্নান টান করে আসলো, কাজে গেছিল, কাজ করে আসলো, তারপরে স্নান টান করে আবার যাইব। বাঘটি এই যে
বরযাত্রী মনে হয় ব্যক্তি যদি বাড়ি বেরোচ্ছে বেরোনো হয় না, বরযাত্রীর দিকে কোনো অংশ কম না।
হ্যাঁ মেল না মেলা লোকজন তাই না?
হুম।
এই যে ওই যে আরো সদস্য আছে আপনাকে দেখাই, ওই যে অভাব নেই, ট্রেনের মতো আসতেছে সবাই। মজাই লাগে সবাই মিলে একসাথে যাওয়ার আনন্দই আলাদা।
আমার বাড়ি দিনে তাহি না।
কাহা বহে পড়ছ কে?
ওটার মধ্যে এটা উপরে কারিয়া।
হইসা গাছের মধ্যে যে
হ্যাঁ,
মধ্যে যে হইসা ছবি উঠাইলে মেনসে বকবো, ও পলকাই পলকাই ভাড়া দিবে, তাহলে ঠিক আছে।
কনে
ওই দাওকে
পলকাই পলকাই খারিয়া ছবি উঠা খালি
এ ব্যক্তি
বেবাকটি তে খারই না করছে কেরা বেবাকটি।
ওই বাবু
কেরা মরি কেরা বাঁচি নে।
হ্যাঁ পল
এই যে যে আতলে সিরিয়াল খাওয়াবে আতলে।
পয়সা নষ্ট না হয়ে যাবে এর মধ্যে।
ওই যে কাহা কইলো খালি পলকাই পলকাই পাড়া দিবি। তো সবাই থাকাতে খুব ভালো লাগবে আনছে, তাই না? হ্যাঁ,
তুই ভিডিও করতে করতে যা, সমস্যা নাই।
সামনেও লোকজন প্রচুর। ওই যে দূর দূরান্তে দেখা যায়। হ্যাঁ, আমি তো রে জ্বালাই পড়ছি, তাহলে আমি আগে জানলে আইতামি না। হ্যাঁ কি এনে আইলো না, আমি কেমনে কমু? আমি আইছি দেখি আইবান ডেল নাবরা খাইয়ে কি হয়েছে বান।
কাজ আছে নাকি না নেই?
হুম,
সারা কি ভিডিও করবো?
আমারও কি মন জানি নাচছে, তাও যাবেনছি আজকে প্রসাদটা একটু খাইয়া আই গিয়া। তো এইদিকে আবার সারা একটু অসুস্থ বোধ করতেছে, এই জন্য আমরা সবাই অপেক্ষা করতেছিলাম ওর জন্য। পরে যে সারার বাবার সাথে সারা আবার বাড়িতে চলে গেল, যেহেতু খারাপ লাগতেছে, বললো যে পরে আসবে আবার। তো চলেন আমরা যেতে থাকি, আর কি করা, কিছু করার নাই। এই যে দিক দিয়ে ভুট্টা বুনছে, খুব সুন্দর হয়েছে ভুট্টা করে। এই এখানে আমরা সেঞ্চুরি স্কুলের মাঠের এখানে এসে পড়ছি। এখানে যে ঘোড়া রাখা আছে, হ্যাঁ ঘোড়ায় ঘাস খাই বানছে। আর এই যে এটা হলো সেঞ্চুরি প্রাইমারি স্কুল। তো এইখানে এসে সবাই যাইতেছে, দূর থেকে আমি একটু ভিডিও ধরতেছিলাম। চলেন যাই অষ্টপ্রহরে যাওয়া যাক।
ঠিক আছে, তুমি দাও। বললেন না, আমি তোমাকে ভজন শিখাতে পারি, কিন্তু ভক্তি আমি দান করতে পারবো না। বললেন আমি ভক্তি কোথায় পাবো?
আমরা বললাম তোমার
মীরাবাই বললেন, যদি তুমি ভক্তি পেতে চাও, করো করো ভক্ত সঙ্গ, করো করো ভক্ত সঙ্গ, তুমি করো করো ভক্ত ওই সঙ্গের গুণে ভক্তি হবে, তোমরা করো করো ভক্ত সঙ্গ।
এই যে নিমন্ত্রণ খাওয়ার জন্য এই জায়গায় কি পরিমাণে মানুষ হয়েছে, আরো বেশ ছিল তো তখন ক্যামেরা ধরা হয় নাই। মোটামুটি ভালোই মানুষজন হয়েছে আজকে, অষ্টকালীন তো এই জন্য এই জায়গায় খাবার জায়গা করছে। তো এক বৈঠক উঠলো, আবার বসবে আর
লাগলো না।
গোলা গোলাই তো থাকে। হুম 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 ফিরার পথে দেখলাম কি সুন্দর দৃশ্য দেখা যাইতেছে, পশ্চিম আকাশে আর কি সূর্যি মামা অস্ত যাবে যাবে ভাব। তো ওই দিন পাইছিলাম একদম লাল হয়েছিল সূর্য ওই সময়, আজকে লাল হয় নাই এখনো। আগেই একটু বের হয়েছি, এসে পড়ছি, এই জন্য বাড়িতেও একটু কাজ আছে সেই জন্য আগেই আইসে পড়লাম। মা আছে, বাবা আছে, অঙ্কন আছে। আমি আবার সন্ধ্যার দিকে যাব একবার এইদিকে। তো বেশ ভালো লাগলো চারপাশটা, এই জন্যই আবার ধরা। আর ওই যে দূরে একটা ঘোড়া দেখা যাইতেছে, ঘাস খাইতেছে, খুব সুন্দর, বেশ ভালো লাগলো। তো চলেন, কেন আগে আসলাম আপনাদের একটু জানাই। এসে বললাম এখন বাড়ির কাছাকাছি যাই, বাড়িতে যাই, যে দেখি আবার অঞ্জু একটু অসুস্থ, সেই জন্য যাইতে পারে নাই, পেট ব্যথা করতেছে এবং বমি ভাব। তো যাবো এখন, যে দেখি কি পরিস্থিতি, যদি একটু ভালোর দিকে থাকে তো ভালো, নাহলে আবার একটু ওষুধ আনতে যাইতে হবে, কারণ ফার্মেসি তো আর কাছাকাছি নাই, হয়তো বা চুয়াত্তর বাজারে, নাহলে কুতুব বাজার, আর ওইদিকে দুল্লা বাজার। বাড়িতে যেয়ে দেখি কি পরিস্থিতি, দেখে তারপরে যাব। আর বেশ ভালোই লাগলো, সবার সাথে ঘোরাঘুরি করলাম। আসলে বাড়িতে এলে মনটা ফ্রেশ হয়ে যায়, সময় সুযোগ তো তেমন একটা পাওয়া হয় না, পাইছিলাম, ভালোই কাটলো কীর্তন, যেহেতু বন্ধের সময় পড়ছিল। চলেন বাড়িতে যাই, যাই দেখি কি পরিস্থিতি, তারপরে আবার আপনাদের সাথে কথা বলতেছি।